সবাই ভালো আছি।
এই আমি BLO, হ্যাঁ, মানে আজ থেকেই তো SIR এর যে এনুমারেশন ফর্ম বিলি, সেই জন্য আপনাদের এই ফর্মগুলো দিতে এসেছি।
হ্যাঁ।
আপনারা নিশ্চয়ই শুনেছেন যে ফর্মগুলো বাড়ি বাড়ি দেওয়া হবে।
হ্যাঁ, হ্যাঁ।
এই ফর্মগুলো দিতে এসেছি আমি, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
আমি BLO এই বুথের, সেই জন্য দিতে এসেছি। তাহলে এক জায়গায় বসি, বসে আপনারা বুঝে নেন যে কিভাবে কি করতে হবে।
হ্যাঁ,
তাহলে আমরা একটা জায়গায় বসি, বসে ফর্মগুলো আপনাদের দিয়ে দিই। আর কি করতে হবে আমি সেটা বলে দেবো আপনাদের, কিভাবে কি করতে হবে।
আমাদের বারবার শুনে নিচ্ছি, যাচ্ছি।
ওরা উঠেছে?
হ্যাঁ, বেলালে কাজ।
ফোন করো, এই আব্বুকে ফোন কর, ভাই।
ঠিক আছে।
আসতে হবে?
আসতে হবে না, বাড়ির যে গার্জিয়ান সে থাকলেই হবে। হ্যাঁ।
আর একবার ফোন করতে হবে না।
তাই তো?
হুম।
আপনার নাম মহাতাব বৈদ্য। আপনার সিরিয়াল নাম্বার 612। এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এই জায়গাটায় আপনার এখনকার তোলা পাসপোর্ট সাইজ একটা রঙিন ফটো দেবেন। তারপরে দেখুন আপনার কিভাবে ফিল আপ করবেন বলে দিচ্ছি একবার। জন্ম তারিখটা এখানে দেবেন, আধার নাম্বারটা যদি দিতে চাইলে এখানে দেবেন, আপনার মোবাইল নাম্বার এখানে দেবেন, আপনার স্ত্রীর নাম এখানে, স্ত্রীর voter card number এখানে। আপনার নাম কি 2002 সালে আছে?
আছে।
তাহলে আপনি এই দিকটা ফিল আপ করবেন। 2002 সালে আপনার যদি থেকে থাকে, তাহলে আপনি এই ধারটা ফিল আপ করবেন। কি করবেন এই ধারে সেটা এখানে লিখবেন। 2002 সালে আপনার যে নাম্বারটা দেওয়া আছে পাশে, ওই ভোটার কার্ড নাম্বারটা, এপিক নাম্বারটা এখানে লিখবেন। আপনার বাবার নামটা এখানে লিখবেন, ওইটা আপনার বাবা, তাই এখানে সম্পর্ক বাবা লিখবেন। জেলা উত্তর 90 হিঙ্গলগঞ্জ, সুতরাং সেই 2002 সালে 99 হিঙ্গলগঞ্জ লিখবেন। এই জায়গাটায় বিধানসভার নাম্বার 99, সে সময় অংশ নাম্বার ছিল কিন্তু আপনাদের 45, এখন কিন্তু 39।
এখন 39।
কিন্তু সেই সময় 45, তাহলে এখানে লিখবেন কিন্তু 45।
আচ্ছা।
সেই আপনি প্রধান হিসেবে আপনার হাতে দিলাম মহাতাব বৈদ্য। হ্যাঁ, আপনি এটা, হ্যাঁ, নিন। এই যে আপনাদের কিন্তু দুটো কপি, এই আর একটা কপি, মানে একটা কপি আপনি আমাকে ফেরত দেবেন, আর একটা কপি আপনি রিসিভ করে নেবেন আমার কাছ থেকে।
আচ্ছা।
ফিল আপ করে যখন জমা দেবেন, সেটা আমার কাছ থেকে রিসিভ করে নিয়ে ওটা আপনার কাছে রেখে দেবেন। যদি আপনার নতুন ভোটার লিস্টে নাম না ওঠে, অন্য কিছু অসুবিধা হয়, তাহলে ওইটা আপনার কাছে প্রমাণ হিসেবে থাকবে যে আমি তো জমা করেছিলাম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
সেই জন্যে এই দুটো সেট আপনার কাছে থাকলো, প্রত্যেকের জন্য দু কপি।
এটা কি?
BLO এলো আপনার বাড়িতে?
এই SIR চালু হয়ে গেছে, তার জন্যে উনি আমাদের বাড়ি এসে অফিসার।
কে এসেছিল?
Officer, BLO officer.
হ্যাঁ।
আমাদের এই কাগজপত্র দিয়ে বুঝিয়ে দিলে যে এইভাবে ফর্ম ফিল আপ করতে হবে। আমি এই 39 বুথের রামেশ্বরপুর বরুণহাট গ্রাম পঞ্চায়েতের একজন ভোটার। একে আমাকে যেভাবে বুঝিয়ে দিয়েছে, সেইভাবে এখন যেভাবে চালু হয়েছে SIR, চারদিকে শুনছি, মানুষ খুব হতাশা, মানুষ খুব আতঙ্কের মধ্যে আছে। ভুল হয় কি, কী হয়, কী হচ্ছে, ঠিক তো জানা যাচ্ছে না। সেই জন্যে বিএলআর যেভাবে বুঝিয়ে বলেছে, আমরা সেইভাবে কাগজপত্র দিয়েছে আমাদের, সেইভাবে বুঝিয়ে বলেছি, সেইভাবে ভালোভাবে লিখতে বলেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মহাতাব বৈদ্য।
সকালবেলা আপনি বেরোলেন, কি ব্যাপার বলুন তো?
আসলে আমাদের তো একটা খুব গুরু দায়িত্ব পড়েছে। আমরা BLO, 126 হিঙ্গলগঞ্জ বিধানসভার বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে আমরা, তবে 126 হিঙ্গলগঞ্জ বিধানসভার 39 নম্বর পার্টের আমি BLO। আমি পেশায় তো একজন স্কুল শিক্ষক, সেই জন্যে আমাকে তো সকাল সকাল বেরোতে হয়েছে, কারণ স্কুলে যেতে হবে আবার 10টায়। সেই জন্যে সকাল সকাল আজ থেকেই শুরু, কাজে বেরিয়ে পড়েছি। এই যে এনুমারেশন ফর্ম বিলি করছি বাড়ি বাড়ি।
আচ্ছা, স্কুল আছে, তার মধ্যে দিয়ে কিভাবে করবেন এই কাজ?
এটা একটু চাপের। আমাকে সকালবেলা স্কুলে যাওয়ার আগে যতটা সময় পাই কিছুটা করতে হচ্ছে, আর স্কুল থেকে এসে কিছুটা সময় পেলে সেই সময় করব। অনেক রাত্রে তো লোকের বাড়িতে যাওয়া যায় না, সেই জন্যে এই সকালবেলা কিছুটা, বিকেলবেলা কিছুটা করতে হচ্ছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই যে ফর্মগুলো দিচ্ছি যাদের, তারা একটাই কথা বলছে যে খবরে যা দেখাচ্ছে বিভিন্ন জিনিস, তাতে আমরা খুব ফর্ম ফিল আপ করতে ভয় পাচ্ছি।
কেন?
সেই জন্যে যে কি হয়, বাদ পড়ে যায় কি, ভুল হয়ে গেল কি না। কিন্তু বেশিরভাগ গ্রামের মানুষ সেইভাবে তারা ফর্ম ফিল আপ করতে অনেকেই পারে না, যার জন্যে আমাকে বলছে, "আপনি মাস্টারমশাই, BLO সাহেব, আপনি একটু ফর্ম ফিল আপ করে দিন।" তাহলে দেখুন, আমি যদি তাদেরকে বিলি করে আবার এক একজনের বাড়ি চারজন পাঁচজন করে তার ডবল 10টা করে ফর্ম, সেই সব যদি আমাকে ফিল আপ করতে হয়, সেটা একটা খুব কষ্টকর ব্যাপার। আমাকে সকালে একটুখানি করতে হচ্ছে, আবার আমাকে স্কুল করতে হচ্ছে। তবুও চেষ্টা করছি যতটা কি করা যায়। আর ফর্ম ফিল আপে বলেছি তাদের, যারা জানে তাদের কাছ থেকে একটু করে নিতে, না হলে কারোর কোনো অসুবিধে হলে আমি করে দেবো, একটু সময় লাগবে, কিন্তু আমি করে দেবো।
আপনার নাম?
আমার নাম ইকবাল হোসেন।
কোন স্কুলের শিক্ষক?
আমি এই বরুণহাট junior basic school, Hasnabad south সার্কেলের বরুণহাট জুনিয়র বেসিক স্কুলের শিক্ষক।